বাংলাদেশে অনেক রেস্টুরেন্টের মালিক আছেন এবং অনেক ফ্যাশন হাউসের মালিক, তারা না অনেক বিপদে আছে। কারণ কিছু কিছু ছেঁচড়া ইনফ্লুয়েন্সার ব্লগার আছে, তাদের ফলোয়ার হাতে গোনা কয়েকজন। তারা কি করবে জানেন? তাদের এখানে ফ্রিতে অনেক কিছু চাইবে। ধরেন পেয়ার ফ্রিতে চাইবে, বা রেস্টুরেন্টে গেলো খাবার ফ্রিতে চাইবে, আমি খেলাম আমার কাছ থেকে বিল নিবে না। তখনই যদি তাদেরকে ফ্রিতে খাইতে না দেয়, তাদেরকে ফ্রিতে পেয়ার না দেয়, তখনই শুরু হয়ে যায় সেই রেস্টুরেন্ট বা সেই ফ্যাশন হাউসের নামে দুনিয়ার উল্টাপাল্টা নেগেটিভ রিভিউ, যে এখানে খাবার মজা না, এইটা না সেইটা না। আর যদি সেই রেস্টুরেন্ট বা সেই ফ্যাশন হাউসের প্রমোশন কোনো ব্লগাররা করে বা কোনো ব্র্যান্ড প্রমোটাররা করে, তাহলে তো হইছেই, অমুক ব্র্যান্ড প্রমোটারকে দিয়ে তারা প্রমোশন করাইছে, আমরা এখানে খেতে আসছি বা আমরা এখানে ড্রেস কিনতে আসছি, আমাদের কাছ থেকে কেন টাকা নেবে, আমাদেরকে ফ্রিতে দিয়ে দিবে। অনেক ছেঁচড়া ইনফ্লুয়েন্সার ব্লগার আছে, মানে সবাই না, কিছু হাতে গোনা, তারা ফোন করে করে তোদের কাছ থেকে চায় রীতিমতো যে আমাকে দেন এটা সেটা। এটা তার যার যার ব্যাপার, মানে অনেকের কাছ থেকে শুনেই আমি ভয়েসটা দিলাম। তো ইদানিং যেটা হয় যে কোনো একটা প্রমোশন করলাম খাবারের ধরেন বা কোনো কিছু, সেখানে দেখি যে নেক্সট কেউ গিয়ে যদি সেটা নেগেটিভ রিভিউ দেয়, সেখানে আমাকে মেনশন করা হয়, আমাকে বলা হয়। আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার বলে দিই, আমি দিশার মা, আমি হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমার মধ্যে কোনো ধরনের কোনো উল্টাপাল্টা কিছু নাই। যেটা ভালো লাগবে সেটা আমি ইয়েস বলবো, যেটা ভালো লাগবে না সেটা আমি একদম না বলবো। খাবারের ব্যাপারটা আমি বলি, আমার বাসায় যত খাবার আসে, যেই খাবারের টেস্ট আমার কাছে ভালো লাগে না, আমি সেই খাবারের রিভিউ করি না, তাদের পেমেন্ট আমি ব্যাক করে দিই। অ্যান্ড যাদের খাবারের টেস্ট ভালো লাগে তাদের খাবার আমি সেকেন্ড টাইম তাদেরকে চেয়ে বলি যে হ্যাঁ, আপনাদের খাবার ভালো ছিল, আপনি আমার খাবার পাঠান। তো আমি এমনই। আর আমার খাবারের রুচিটা কেমন জানেন, আমার ফ্যামিলিতে আমার দাদি ছিল হচ্ছে সেই আমলের সেরা রাঁধুনি, মানে আমাদের এলাকায় যত বড় বড় বিয়ে হইতো, অনুষ্ঠান হইতো, আমার দাদিকে সেখানে নিয়ে যেত রান্না করার জন্য। মানে কোনো বাবুর্চি ছিল না, মানে রান্না করার জন্য তখন নিয়ে যেত যে আমাদেরকে রান্না করে দেয়। ঈদের সময় আমার দাদিকে খুঁজে পাইতাম না, কারণ সিরিয়াল লাগতো পিঠা বানায় দেওয়ার জন্য আর গরুর মাংস মুরগি মাংস রান্না করে দেওয়ার জন্য। সো সেই খাবারের খেয়ে আমরা বড় হয়েছি, সেই খাবারের টেস্ট আমাদের মুখে নিয়ে বড় হয়েছি। আমার মুখে কোনো খাবারের টেস্ট আনা মানে অনেক কিছু। আমি নর্মালি হচ্ছে সব খাবারের টেস্ট আমি ভালো বলি না, যেটা ভালো সেটাই বলি। কেউ যদি কোনো খাবার খেয়ে সেখানে নেগেটিভ রিভিউ দেয়, সেখানে আমায় মেনশন করে, সেটা আসলে আমি মনে করব বোকামি। আমি একটা কথাই বলবো, অনেকে ফ্রিতে খাইতে চায়, অনেকেই ফ্রিতে খেতে চায়, যদি ফ্রিতে খাইতে না দেয়, খাবারের পরে বিল নেয়, তখনই শুরু হয় সেগুলো নিয়ে নেগেটিভ রিভিউ, নেগেটিভ কন্ট্রোভার্সি। এগুলো আসলে ঠিক না। দেখেন, একটা বিজনেস প্রতিষ্ঠান যদি আপনার পার্সোনাল আক্রোশ বা আপনার ব্যক্তিগত আক্রোশের জন্য যদি আপনি একটা বিজনেস প্রতিষ্ঠানের ব্যাপারে আপনি তাদেরকে নেগেটিভ রিভিউ করেন, তাদেরকে ব্যাড কোনো কিছু তাদের বিজনেসের উপরে ফেলেন, এটা কিন্তু একদমই মানে একটা বাজে জিনিস। একটা প্রতিষ্ঠান মানে চালানো, একটা প্রতিষ্ঠানের উপর অনেকগুলা কর্মচারী থাকে, অনেকের হচ্ছে জীবন নির্বাহ করে এটা দিয়ে। আপনার ব্যক্তিগত আক্রোশের জন্য যদি একটা প্রতিষ্ঠানকে আপনি উল্টাপাল্টা মানে কথা বলেন, উল্টাপাল্টা রিভিউ দেন, মানে আপনার পার্সোনাল ব্যক্তিগত আক্রোশের জন্য ফ্রি খেতে না পেরে, সেটা কিন্তু ঠিক না। এক একজনের মুখের টেস্ট একরকম, বাট আপনি এমন ভাবে বলতে পারেন না, ঠিক আছে? এই যে দেখেন, আমরা মালদ্বীপসে যখন গেছিলাম, এখানে আমাদেরকে টুনা ফিশের রাইস দেওয়া হয়েছিল। এটা আমার কাছে অনেক বেশি টেস্ট লেগেছে, দিশার কাছে ভালো লাগে না। এই খাবারটা মিশ্র একটা অনুভূতি আছে। অনেকে বলে আমার কাছে ভালো লাগে, তানজিল জনি ভাই বলে আমার কাছে এই খাবারটা একদমই টেস্ট লাগে না, আমার কাছে একটা মানে একটা কিরকম একটা ফ্লেভার আসে। আর বাপ্পি বলছে ওর কাছে ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে, দিশার কাছে ভালো লাগে না। এখন সব খাবারের টেস্ট যে সবার কাছে ভালো লাগবে এরকম না, সেটার জন্য আপনি একদম পুরো একটা প্রতিষ্ঠানকে যে একদম নেগেটিভ ভাবে প্রেজেন্ট করবেন এটা কিন্তু ঠিক না। কোনো একটা ফ্যাশন হাউসে আপনি ড্রেস চাইলেন, তারা ড্রেস আপনাকে ফ্রিতে দিল না। আপনার যদি যোগ্যতা থাকে, আপনি যদি সেই অ্যাবিলিটি বা আপনার যদি সেই ধরনের থাকে, তাহলে আপনাকে তারাই খুঁজে বের করবে। দেখেন, আর কোনো ফ্যাশন হাউস বলেন, কোনো রেস্টুরেন্ট বলেন, তারা বেনিফিট ছাড়া কিছুই করবে না। আপনাকে দিয়ে যদি তারা একটা ড্রেস শুট করায়, সেটা দিয়ে যদি তাদের সেল না হয়, সেকেন্ড টাইম আপনাকে দিবে না। সেকেন্ড টাইম কোনো একটা ফ্যাশন হাউস আপনাকে ড্রেস দেওয়া মানে আপনাকে সেকেন্ড টাইম ডাকা মানে আপনাকে দিয়ে তারা বেনিফিটেড, সেই জন্য সেকেন্ড টাইম ডাকে। আর আলহামদুলিল্লাহ দিশার আমি কাজ করি রিপিট রিপিট, যেমন একটা ফ্যাশন হাউসে কাজ করলাম, দেখা গেছে এই ফ্যাশন হাউসের কাজ আরো 10-12 বার করা হয়েছে, অবশ্যই তাদের বেনিফিট ছাড়া তারা second time, third time, fourth time করাবে না। সো আমার কথা এটাই ভাই, আপনার মানে ব্যক্তিগত আক্রোশের জন্য মানে এই ধরনের কাজ থেকে আপনারা যারা স্যাসরা ইনফ্লুয়েন্সার ব্লগার আছেন না, কিছু অল্প কোনো ফ্যান ফলোয়ার্স নাই, নিজেকে অনেক বড় ইনফ্লুয়েন্সার ব্লগার দাবি করেন, তারা এগুলা বাদ দেন, ঠিক আছে? সো এটা কার গায়ে লাগবে কি লাগবে আমার কিছু করার নাই, যেটা।